বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম এই সময় এই সিজনের আম দিয়ে আমের জেলি, আমের জুস, আমের চাটনি। একই আম দিয়ে আমি তিন রকমের জিনিস তৈরি করব। এই এখানে আম দুই কেজি পরিমাণ নিয়েছি, আরও চার পাঁচটি আম রয়েছে। আমি প্রথম মনে করেছিলাম দুইটি আইটেম করব, পরে আরও আম নিয়ে আমি চাটনিও করেছি। এদিন একটু সময় পেয়েছিলাম, আমার বাচ্চারা বা হাজব্যান্ড একটু চাটনিটা পছন্দ করে, তাই আমি চাটনিটা করেছি। কারণ চাটনিটা আপনাদের দেখাবো না। এই আমগুলো ছোটো ছোটো করে দইয়ে টুকরো করে খোসা ফেলে দিয়ে এগুলা দিয়ে জুস বানাবো, আর এইটা দিয়ে আপনার জেলি বানাবো। আমি জুসটা বর্তমান রেডি করতেছি ব্লেন্ডার জারে দিয়ে ছোটো ছোটো করে টুকরো করে খোসা এবং আটিটা ফেলে দিয়েছিলাম, দিয়ে এই টুকরাগুলো করে নিয়েছি। এখন বাজারে বা গাছে প্রচুর কাঁচা আম পাওয়া যায়, এভাবে জুস করে আপনারা খেতে পারেন। পরিমাণ মতন আমের আমি লবণটা দিয়েছি, লাগলে আরও পরে দেব। আর ধনে পাতা যেটা বলে সেটা দিয়ে এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম। আর পুদিনা পাতা আমার ছাদ বাগানে ছিল, সেই পুদিনা পাতা এক মুঠ পরিমাণ দিয়ে দিলাম। সাথে চিনি দিয়ে দেব। বর্তমান দিতেছি দুই থেকে তিন টেবিল চামচ চিনি। টক মিষ্টিটা বুঝে পরে লাগলে আবার দেব। এখন পরিমাণ মতন এক গ্লাস পানি দিব, দিয়ে এটা ব্লেন্ডার করে নেব ভালো করে। এই জুসটা যদি করে খান এই গরমে শরীর সতেজ হবে এবং অনেক ধরনের ভিটামিনের কাজ করবে। পাকা আম থেকে কাঁচা আমের উপকারিতা খুব বেশি। আপনারা ইউটিউবে সার্চ মারলে দেখতে পারেন। কাঁচা আম দিয়ে অনেক কিছু তৈরিও করা যায় আর খেতেও খুব সুস্বাদু। আমি চাকনিতে চেখে নিতেছি, জুসটাকে চাকনি দিয়ে সেঁকে নিলে খেতে ভালো লাগবে। আর এই যেগুলো থাকবে তা আমি আম চাটনির সাথে মিশিয়ে দেব, আম চাটনিটাও করব। এখন প্রচুর কাঁচা আমের সিজন, আপনারা করতে পারেন। দেখতে পাচ্ছেন জুস রেডি করতেছি। আর সাইটের বউলে আমি আম কুচি করে কেটে নিতেছি চাটনির জন্য। আমি দেখিয়েছি জুসটা যখন মুখে দিয়েছি তখন একটু মিষ্টিটা কম লাগছে, টকটাই বেশি লাগছে, তাই চিনির পরিমাণটা আর একটু দিয়ে দিলাম, লবণের পরিমাণটা আর একটু দিয়ে দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী, পছন্দ অনুযায়ী আপনারা দিতে পারেন। প্রথম আমি মনে করেছিলাম একটু সবুজ কালার দেব, তাই প্রথম এক ফোঁটা সবুজ কালার দিয়েছি। দেওয়ার পরে মনে হলো না, এটা সবুজ করব না, যেভাবেই আছে সেইভাবে থাকুক, তাই আর পরিমাণটা বেশি দেইনি, কালারটা আসেনি। দেখতে পাচ্ছেন যেরকম কালার সেই রকম আমি রেখে ফেলেছি। পানির পরিমাণ আরেকটু, আরও আধা গ্লাস পরিমাণ আমি পানি মিক্স করে ফেললাম জুসের সাথে। জুসটা ভালো করে নেড়ে চেড়ে নিতেছি। পানির পরিমাণটা এখন কম রাখলাম এই কারণে, এই কারণ আইস যখন দেব তখন তো পানিটা বাড়বে, সেজন্যে জুসটা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ঘন বা পাতলা করতে পারেন। আমি দিয়ে আমি দেখতে দেখাচ্ছি আপনাদের চাটনি এবং যেটা দিয়ে জেলি বানাবো সেটা দিয়ে। আর আমার দুঃখের বিষয়, যখনই আমি জুস করতে চাই তখন আইসটা রেডি থাকে না আমার ফ্রিজে, এমনি থাকে অনেক সময়, যখন দরকার তখন থাকে না। তাই আমি আইসক্রিমের কৌটা যে আইসগুলা ছিল সেই আইসগুলা দিয়েই আমি জুসটা রেডি করব। আর বেশিরভাগ আইস বক্সে রাখি না, কারণ আমাদের পানির বোতলে আইস আইস থাকে বা পান ঠান্ডা পানি থাকে, সেই পানি খাওয়া হয়ে যায়, সেজন্যে আমি আইসক্রিমের আইসটা ভেঙে এখন দিতেছি গ্লাসের ভিতরে। দুইটি গ্লাসে জুস নিয়েছি। জুস নেওয়ার পরে দেখলাম গ্লাসটা কালার দেখাচ্ছে না বা জুসটা কীভাবে তৈরি করেছি কালারটা কীরকম সেই রকমটা বোঝা যাচ্ছে না, তাই আমি গ্লাসগুলো চেঞ্জ করে ফেললাম। একটি পুদিনা পাতা দিয়ে আমি পরিবেশন করে ফেললাম। জুসটা কিন্তু খেতে খুব সুস্বাদু হয়েছিল। আপনারা এইভাবে করে খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে। আর কালার না মেশালেও খুব কিছু আসে যাবে না, কারণ নিজেরা ঘরে তৈরি করে খাবেন। ভিডিও করলে হয়তো একটু কালার দেওয়া লাগে, আমি কালার দেইনি, নিজেরা খাবো হিসাবে। বিকালের জন্য এই জুসটা রেডি করেছি। আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, সেই প্যানে দুই কাপ পরিমাণ পানি দিতেছি।
কাপ দিয়ে মেপে পানি দিয়ে দিলাম। আর যে আমগুলো ছিল সেই আমগুলো দিয়ে দিলাম। আমগুলো অর্ধেক কেজি পরিমাণ হবে, কাটা পরে কুসা ফেলে দিয়ে আটি ফেলে দেওয়ার পরে এটা এখন সিদ্ধ করে নেব নেড়ে চেড়ে। আমি এটা থেকে যে পানিটা বের হবে একটু সিদ্ধ হওয়ার পরে সেই পানিটা দিয়ে জুস তৈরি করব। সরি, জুস নয়, জেলি তৈরি করব। আর যে আমগুলো থাকবে সে আম দিয়ে সেই আমটা আমি ডিপ ফ্রিজে রেখে দেব, কারণ সেই আম দিয়ে আমি টক রান্না করে ফেলবো। আমটা অনেকটা পরিমাণ সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটু ঠান্ডা করে জুসটা বের করে নিতেছি একটি ছাঁকনিতে ছেঁকে নিয়ে। নেড়ে চেড়ে একটু পানিটা বের করে নিতেছি। যে পরিমাণ জুসটা হয়েছিল সেই পরিমাণটা বের করে নিতেছি। আমাদের আশপাশ অনেক ঘর আছে, ঘনবসতি ঘর, তাই অনেক সময় অনেকের কথাবার্তা শোনা যায় আউট থেকে, সেজন্য আমি দুঃখিত। জুসটা আমি বের করে নিয়েছি। আমার দু কাপ থেকে একটু পরিমাণ কম জুসটা। আমি সেই কাপ মেপে এক কাপ পরিমাণ চিনি দিতেছি। সেই কাপ দিয়ে চুলার আগুনটা ধরিয়ে দিয়েছি। এক চিমটি লবণ দিতেছি।
আর কালারের জন্য জেলি যখন কালার একটু না দিলে ভালো লাগবে না, তাই খাওয়ার ফুড কালার দিতেছি। এগুলো খাওয়ার কালার, কারণ এগুলা দিলে কোনো অসুবিধা হবে না। এগুলো আমি কেকে দেই। এইভাবে পনেরো থেকে বিশ মিনিট আপনারা নেড়ে চেড়ে জেলিটা রেডি করবেন, কারণ অনেকটা পরিমাণ পানি জুসটা শুকিয়ে যাবে। শুকিয়ে যাওয়ার পরে আমি আগার আগার বেশি দেব না, এক চা চামচ পরিমাণ আগার আগার দেবো। আর যদি মনে করেন আপনারা আগার আগার দিতে চান না, তাহলে জুসের কাপ অনুযায়ী চিনি বা পানি সমান সমান দিবেন। আমি যখন এটা একটু চেক করছিলাম তখন দেখতেছি টকটা রয়ে গিয়েছে একটু বেশি, তাই আরও অর্ধেক কাপ পরিমাণ চিনি দিতেছি, কারণ আমি দুই কাপ পরিমাণ চিনি দেব না, অর্ধেক কাপ পরিমাণ চিনি দিয়েছি, এই কারণ দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। আর এক চা চামচ পরিমাণ আগার আগার, এক চা চামচ চিনি একসাথে মিশিয়ে আমি জুসটাকে মাঝে দিয়ে দিলাম। চুলার আগুনটা আমার মাঝামাঝি আছে, কারণ আমি চিনির পরিমাণটা একটু কম দেওয়ার কারণে আগার আগার পাউডারটা দিয়েছি। আপনারা যদি আগার আগার দিতে না চান তাহলে পানি এবং চিনির পরিমাণটা সমান সমান দেবেন এবং পনেরো থেকে বিশ মিনিট এটা নেড়ে চেড়ে ঘন করে নেবেন। আমি চেক করে নিতেছি জেলিটা হয়ে গিয়েছে কি না। আপনারা হাতে নিয়েও দেখতে পারেন, একটা দুতার বলে আঙ্গুল দিয়ে তা গড়িয়ে যায় কি না। আমার জেলিটা হয়ে গিয়েছে। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। অনুরোধ রইল আপনাদের কাছে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওটা যেন আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন সব সময়। আর দুই কাপ পরিমাণ থেকে দেড় কাপ পরিমাণ হয়েছে জেলিগুলো দেখতে পাচ্ছেন। একটি দুটি কাচের জারে আমি নিয়েছি, আর এগুলা খেয়ে ফেলবো, বেশি দিন রাখবে না। আর শর্ট ভিডিও দেখাবো আপনাদের জেলি খাওয়া ব্রেডে দিয়ে সামনের সোমবারে, শুক্রবার বিকালবেলা এই ভিডিওটা দিয়ে দিলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।